হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে চন্দ্র কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারা রাত এবং আগামীকাল শুক্রবার 1:50 অবধি, দুপুর 1:50 অবধি চন্দ্র চিত্রা নক্ষত্রে থাকছে। তারপর চিত্রা থেকে বেরিয়ে প্রবেশ করবে স্বাতী নক্ষত্রে। তুলা রাশি এবং চিত্রা এবং স্বাতী নক্ষত্রের প্রভাব কি পড়বে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে, মানে কেমন পড়তে চলেছে। মঙ্গল এবং রাহুর কম্বিনেশন নক্ষত্রের, মঙ্গল তারপরে রাহু নক্ষত্রে বিরাজ করবে চন্দ্র। দেখবো এই চন্দ্র মানে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলতে চলেছে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। আচ্ছা, কেউ বলে, আমি না নিজে খুব কনফিউজ, কেউ বলে দিদি নামের লেটার দিয়ে গ্রুপ দিন, কেউ বলে যে গ্রুপ 1 যেমন হচ্ছিল নো কন্ট্যাক্ট, গ্রুপ 2 কন্ট্যাক্ট সেটা করুন, কেউ বলে শুধু দুটো গ্রুপ দিন, নো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট রিডিং করুন। মানে তোমাদের জন্য আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি, মানে এক্স্যাক্ট আমি কি করব। তা আমার সবার কথা শুনে আমার যেটা মনে হলো, যেটা আমি করছিলাম যে নো কন্ট্যাক্ট গ্রুপ 1, তারপরে দ্বিতীয়টা ছিল, দ্বিতীয়টা হচ্ছে কন্ট্যাক্ট, মিনিমাম কন্ট্যাক্ট বা কন্ট্যাক্টের রিডিং। তো সেটাই আমার মনে হয় ভালো ছিল, তো সেটাই আমি করবো আজকে। গ্রুপ 1 হচ্ছে নো কন্ট্যাক্ট। আচ্ছা, গ্রুপ 1 আমি এখান থেকে গ্রুপ দেবো। গ্রুপ 1 হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ 2 হচ্ছে কন্ট্যাক্ট, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ। গ্রুপ 1 হচ্ছে নো কন্ট্যাক্ট। ইস, এতগুলো, চলো একটা পড়েছে, এটা গ্রুপ 1 নো কন্ট্যাক্ট যারা আছো। Contact, no contact, contact. চলো নো কন্ট্যাক্ট দিয়ে দেখবো যে এই মুহূর্তে এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে।
এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? First card, fool. Are you fool? চলো পড়ে গেছে, কি অদ্ভুত। টাওয়ার, টাওয়ার কার্ড কথা বলে, শুধু বিলিভ রাখতে হবে কার্ডের উপর। আচ্ছা, 24 ঘন্টার ফিলিংস, যারা নো কন্ট্যাক্টে আছো, নারী পুরুষ উভয়ের জন্যই, তার মনে হচ্ছে যে তোমার এনার্জিটা ঠিক ফুলের মতো। ফুল মানে এখানে বোকা, মানে এখানে তোমরা হচ্ছে সরল, সৎ এবং নিষ্পাপ এবং খুব হাসি খুশি। তোমার হাসি খুশি এবং ছটপটে যে নেচারটা, সেটাকে সে প্রবল পরিমাণে মিস করবে এই 24 ঘন্টার মধ্যে। সাথে তোমার সততা, হ্যাঁ তুমি তোমার প্রিয় মানুষের চোখে সৎ, নারী পুরুষ প্রত্যেকে, সেই সততা সে খুব মিস করছে। মানে তোমার এই ফুলনেস, এই যে চঞ্চল ছটপটে, এই যে একটা সরলতা, সেটা সে আর কারোর মধ্যে কখনো খুঁজে পায়নি, তাই সে খুব মিস করছে 24 ঘন্টায় ফুলের এনার্জি। এবং তোমার সাথে যে কথা নেই, নো কন্ট্যাক্ট, সাডেনলি যে সম্পর্ক তোমাদের ভেঙে গেছে কোনো কোনো কারণে, তো সেটা নিয়ে তার কিন্তু খুব কষ্ট, কারণ এখানে ফুলের এনার্জি, তার অনেক কষ্ট যে সাডেনলি সম্পর্কটা যে ভেঙে, এটা কিন্তু হঠাৎ করে তোমাদের সম্পর্কটা হঠাৎ করে ভেঙেছে, মানে তিল থেকে তাল হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তো সেটা নিয়ে তার প্রবল পরিমাণে রিগ্রেট, কষ্ট, যে এটা কেন হলো, এটা নাও হতে পারতো, আমার সাথে বা আমাদের সাথেই বা কেন হলো, কি আমি কি এমন বড় অপরাধ করেছিলাম বা কি এমন অন্যায় করেছিলাম যে আমার সাথে জিনিসটা হলো। যারা সেপারেটে আছো বা যারা নো কন্ট্যাক্টে আছো, তো সে কিন্তু কষ্ট পাচ্ছে। এবং তোমার এই সেই ছেলে মানুষের নিষ্পাপ ব্যাপারটাকে সে খুব মিস করছে। ফুল, ফুল হচ্ছে বিদুষক। তুমি তোমার কথার মধ্যে তোমার বাচনভঙ্গি এত সুন্দর, মানে তোমরা খুব ভালোভাবে কথাতে অন্যজন হেসে ফেলে হয়তো, ঠিক আছে, সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে। এবং রাগ, অহংকার এইগুলো তোমার মধ্যে নেই, ফুলের এনার্জি, ঠিক আছে, ছেলে মানুষ নিষ্পাপ যে ব্যাপারটা, সেটা তোমাদের মধ্যে সে বরাবর দেখে এবং এটা নিয়ে সে খুব ভাবছে 24 ঘন্টার মধ্যে। এখানে যে six of pentacles, six of pentacles কি ইন্ডিকেট করছে? তোমরা হয়তো নো কন্ট্যাক্টে আছো, এখানে হয়তো এক্সট্রা ম্যারিটালি কেউ হয়তো আছো। তো এখানে তার মনে হচ্ছে যে তুমি খুব ভালোভাবে সব কিছু ম্যানেজ করতে পারো, তুমি তোমার পরিবারকে ম্যানেজ করতে পারো এবং তাকেও করতে পারো। তোমার মধ্যে সেই ব্যালেন্স করে চলার, লিব্রার একটা এনার্জি, এটা ব্যালেন্স করে চলার একটা ভালো, এটা কিন্তু লিব্রার কার্ড। সেই ব্যালেন্স করে চলা, তোমার কথার মধ্যে একটা ক্ষমতা আছে, খুব সুন্দর ব্যালেন্স করতে পারো। তো সেটাকে সে খুব মিস করছে। তার মনে হয় তুমি সকলকে খুব সুন্দর ম্যানেজ করতে পারো। 6, বা কারোর মনে হচ্ছে আর কতদিন এই, হয়তো কারোর কোর্ট কেস চলছে বা সেপারেট আছে, যে আর কতদিন এই জিনিসটা একভাবে আমি বয়ে নিয়ে বেড়াবো, এটা শেষ কবে হবে, এইরকম কারো থিঙ্ক হতে পারে 24 ঘন্টার মধ্যে। খুব কম লোকের, রেয়ার। কিন্তু এখানে সিক্স অফ প্যান্টাকেলস কিন্তু একটা ব্যালেন্সকে দেখায়, একটা ব্যালেন্সিং একটা সম্পর্ক দেখায়, যেটার মধ্যে ব্যালেন্স থাকবে। সে চাইছে 24 ঘন্টা যে একটা ব্যালেন্স, এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, ইকুয়ালিটি আসুক, আর্থলি মানে সেই কল্পনা না, আর্থলি একটা এনার্জি, মানে আমরা ভাবি ভেবে ভেবে না, মানে বাস্তবে সেটা ঘটিত হোক, সে ভাবছে। মানে কি? আচ্ছা, এন্ডিং আর বিগিনিং এর কিন্তু সিচুয়েশন এটা। Knight of wands, sorry, king of wands. সে বসে বসে তোমার কথা খুব ভাবছে। দেখো, তোমার কথা ভেবে তার মুখে একটা কিন্তু হাসি ফোটে, আর কারোর মুখে হাসি ফোটাবার কোয়ালিটি তোমার মধ্যে আছে। তোমরা হচ্ছে হিলার। মানে হিলার শুধুমাত্র পড়াশোনা করেই বা বই পড়ে যে হিলার হওয়া এরকম বিষয় না, তোমাদের মধ্যে সেই কোয়ালিটি আছে গ্রুপ ওয়ান, তোমরা হচ্ছে হিলার, তো নিষ্পাপ এবং খুব ভালো তোমরা, তো সেটা সে ভাবছে। এবং সে যদি কারোর কথায় তোমার সাথে খারাপ ব্যবহার করে থাকে বা তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে, তো সেটার জন্য সে কিন্তু অবশ্যই সে কিন্তু পস্তাচ্ছে, কারণ এখানে টাওয়ারের কার্ড, ঠিক আছে, সে পস্তাচ্ছে, ব্যালেন্সিং একটা সম্পর্ক সে চাইছে। আর কিং অফ ওয়ান্ডস, তোমার প্রতি এই 24 ঘন্টায় আমি প্রবল পরিমাণে আকর্ষণ দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে আকর্ষণ, প্রবল, শুধু আকর্ষণ নয়, আকর্ষণ না, সে তোমার জন্য স্ট্যান্ড নিতে চায়, কারণ এটা হচ্ছে কিং অফ ওয়ান্ডস, স্ট্যান্ডের কার্ডকে কিন্তু বোঝায়। আচ্ছা, এটা কিন্তু টাওয়ারের কার্ড তোমরা বেছেছো group one, tower. Number 16 Ketu, Ketu related কার্ডটা। তো কেতু কি?
কেতুর অভ্যাস তিলকে তাল করা, তিল ওটাকে তাল করা অভ্যাস হচ্ছে কেতু। আবার কোনো কিছু গভীরে ঢোকার যে বিষয়টা সেটাও কিন্তু কেতু করায়। আমি একদিন বলেছি, মানে ওই যে খড়ের গাদা থেকে ছুঁচ খোঁজা যে বিষয়টা, ডিটেকটিভ মাইন্ড, কেতু পার্সনের মাইন্ড হচ্ছে ডিটেকটিভের মতো, খোঁজ খবর তোমাকে একদম অল টাইম সার্চ করবে, সারাক্ষণ সার্চ করবে, সার্চ করে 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 তোমার সমস্ত তথ্য কিন্তু সে নিজের কাছে রাখবে, সে একটা গোয়েন্দার মতো। তো এখানে কেতু, আচ্ছা কেতু কিন্তু ভুল ভ্রান্তি কিন্তু সৃষ্টিও কিন্তু কেতু করে, কেতু ভুল ভ্রান্তি সৃষ্টি করে এবং ডিট্যাচ করে, কেতুর কাজ এটা, ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে কেতু। তো এখানে সেই রকম একটা এনার্জি, মানে কারোর কথায় সম্পর্কের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হয়তো তোমরা নো কন্ট্যাক্টের মধ্যে আছো। আর আচ্ছা, আমি রিডিং, তোমাদের রিডিং কমপ্লিট, তবুও আমি একটা কথা বলছি। দেখো, তোমাদের যদি অনেক দিন হয়ে গিয়ে থাকে, অপেক্ষা করে আছো, 1 বছর হয়ে গেছে আরও বেশি, তা আমি মনে করবো এবার সেটা মুভ অন করো। আর কতদিন কেনই বা তোমরা এরকমভাবে বসে থাকবে? এবার একটা নতুন অধ্যায় শুরু হোক জীবনে, তাই না? আমি মনে করি ওটা ওই চ্যাপ্টারটা ক্লোজ করে নতুন কিছুর দিকে তোমরা এগো। আর কতদিন তুমি ওয়েট করো? যে মানুষটা তার যদি রিগ্রেট বোধ থাকতো, তার সে যদি মানে প্রকৃতভাবে অনুশোচনা করতো, তাহলে সে চলে আসতো। তোমাকে তাহলে 1 বছর 1.5 বছর ধরে অপেক্ষা করতে হতো না, 2 বছর ধরে অপেক্ষা করতে হতো না। তাহলে যেই মানুষটার মধ্যে সেই জিনিসটাই আসেনি, তাহলে তুমি তার জন্য কেন অপেক্ষা করে আছো, তাই না? তো নতুন দিকে এগো, আমি বলবো সামনের দিকে এগিয়ে চলো। অন্য যারা আছে তাদেরকেও সুযোগ দাও। দেখো দেখো আমরা যখন একটা চেয়ার কিনতে যাই, ধরো দোকানে একটা চেয়ার যখন কিনতে যাই, সেটার মধ্যে উঠে বসে লাফিয়ে কত রকমভাবে সেই চেয়ারটা দেখি, আবার একটা দেখি এরকমভাবে বসে বসে, মানে একটা চেয়ার কিনতে গেলে যখন আমরা এত চেয়ার টেবিল বা আমরা কোনো আসবাবপত্র কেনার সময় যদি আমরা এত ভেবে চিনতে কিনি, তাহলে জীবনসাথী বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এটা হবে না কেন? তোমাদের উচিত যাচাই করার। দেখো যে ওই চেয়ার যেমন ওটার থেকে বেশি টেকসই ওটা, তেমন বলা যায় না হয়তো ওর থেকে বেটার অপশন তোমরা পাবে না কেন? তোমরা যদি কোনো অন্যায় করে না থাকো, তোমরা যদি ভালো হও, ভগবান তোমাকে আরও বেটার অপশন দেবে। তো সেটার দিকে তোমরা এগো, আমি এটা বলবো। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম ফ্রিতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। এবার দেখবো গ্রুপ 2, যারা এটা পছন্দ করেছো, the high priestess. যারা মিনিমাম কন্ট্যাক্টের মধ্যে আছো, তার তোমার প্রিয় মানুষটা, প্রিয় মানুষ যে কেউ হতে পারে, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে?
মঙ্গল আর রাহুর নক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই 24 ঘন্টার মধ্যে? Four of swords, বাবা, কন্ট্যাক্ট। এখানে তিনটে নারী মানে ফেমিনিন এনার্জি তার প্রবল। আচ্ছা, এটাও ফেমিনিন কার্ড। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের নারী পুরুষ প্রত্যেকে যারা গ্রুপটা বেঁচেছে, তোমার প্রিয় মানুষের ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে। প্রবল পরিমাণে ফেমিনিন এনার্জি বৃদ্ধি পাবে। ফেমিনিন মানে কি? দয়া, মায়া, ভালোবাসা, ঠিক আছে? এই জিনিসগুলো, যেমন অর্ধনারীশ্বরের মধ্যে নর নারী, তো নারী সত্তা বৃদ্ধি পাচ্ছে নারী পুরুষ প্রত্যেকের মধ্যে। তো নারী সত্তাকে কি বোঝে? মাদারলি যে ব্যাপারটা, মাদারলি ব্যাপার, তারপরে কেয়ারিং বিষয়টা, মাদার মা মানে তো কেয়ারিং, সেই যত্নশীল একটা বিষয়, তোমার প্রতি তার যত্নশীল ব্যবহার হয়তো বেড়ে যেতে পারে, তোমাকে নিয়ে তোমার হয়তো অনেক খেয়াল রাখতে পারে, তোমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে তুমি খেয়েছো বাবু, তুমি খাইছো না, তুমি খেয়েছো, বা তুমি কি করছো, তোমার প্রতি তার মানে প্রবল পরিমাণে কেয়ার বেড়ে যাওয়া, যে কি করছে না করছে, খেয়েছে কি না, বা এরকম এরকম টাইপের সে ভাবনা চিন্তা করতে পারে। ফেমিনিন সত্তা খুব বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, কুইন অফ পেন্টাকেলস, সে হয়তো তার মায়ের সাথে তোমাকে কথা বলাতে পারে, নারী পুরুষ প্রত্যেকে, বা মায়ের কাছে তোমার কথা তোমরা আলোচনা করতে পারে। মোট কথা স্টেবল, এই 24 ঘন্টায় থিঙ্কিং সে স্টেবল একটা রিলেশন তোমার সাথে চায়। এবং নাইন অফ পেন্টাকেলস, তোমার যে স্বাধীন চেতা মানসিকতা, সাথে ওই যে অর্থের দিকটা, সবসময় কাজ কাজ নিয়ে যে ভাবার যে বিষয়টা, ওয়ার্ক ওরিয়েন্টেড গার্ল এনার্জি, সব কটাই গার্ল। তো তোমার এই কাজের বিষয়টা তার প্রবল পরিমাণে, মানে এই যে ওয়ার্ক ওরিয়েন্টেড যে একটা ব্যাপারটা, মানে সবসময় কাজ নিয়ে ভাবো, মানে নিজেকে যে ব্যালেন্স করো, তো তোমার এই জিনিসটা তার খুব ভালো লাগে, স্টেবল। এবং সে হয়তো তোমার মায়ের সাথে, তার মায়ের সাথে তোমার কথা বলাতে পারে। বা এখানে the high priestess, earthly এবং আচ্ছা নির অহংকার, তোমাদের মধ্যে নির অহংকার একটা বিষয় আছে। তোমরা যত বড়ই হোক, যত উঁচু পোস্টে বা থাকো কেন, তোমাদের মধ্যে সেই অহংকার বিষয়টা নেই, তোমরা খুব গ্রাউন্ডেড। তো সেই জিনিসটা তার, সেই প্রশংসা সে কিন্তু 24 ঘন্টা তোমার করতে পারে। বা তোমাকে বলতে পারে তুমি অনেক সুন্দর, তুমি কি দেখে আমাকে ভালোবাসলে, আমার মধ্যে এমন কি আছে, তুমি আরো বেটার ডিজার্ভ করো, you deserve high, সে বলতে পারে হয়তো।
না, আমার থেকে ভালো বেটার তুমি ডিজার্ভ করো, এরকম বলতে পারে। মানে queen of earth, queen of pentacles, স্থির এবং গ্রাউন্ডেড একটা ওম্যানের এনার্জি তার, এবং সে তোমাকে দেখে। তুমি যতই তুমি ওয়েল এডুকেটেড, তুমি হয়তো খুব ভালো প্রেজেন্টেশন আছে, তুমি খুব কর্মঠ, অনেক গুণাবলী তোমার মধ্যে, তো তা সত্ত্বেও তুমি কিন্তু প্রবল পরিমাণে গ্রাউন্ডেড। আচ্ছা, তোমাদের হয়তো অনেক সম্পদ আছে, আর নারী হলে হয়তো হয় না যে বাবা মায়ের একটি মাত্র কন্যা, আর ছেলে হলে হয়তো একটি মাত্র সন্তান, বা একটি না হলেও তোমার মানে অনেক তোমরা ওয়েলদি, তা সত্ত্বেও তোমরা খুব গ্রাউন্ডেড। তো সেই জিনিসটা তার কিন্তু খুব ভালো লাগে, এইরকম প্রশংসা করতে পারে। তাছাড়াও তোমার প্রিয় মানুষের মনের মধ্যে আজকে কিন্তু প্রবল পরিমাণে, এটা বেশিরভাগ মেয়েরা বেঁচেছে, কারণ ফেমিনিন সত্ত্বে এখানে প্রবল পরিমাণে, তো খুব পরিমাণে দায়িত্ব কেয়ার বেড়ে যাবে তোমার প্রতি, তোমার প্রতি তার রেসপেক্ট বাড়ছে আমি দেখতে পাচ্ছি। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রতি তার আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছো আমার এনার্জিটা কি অদ্ভুত? আমি নিজে এইমাত্র দেখলাম। প্রথম কার্ড কি এসেছিল? টাওয়ার। কার্ডও এসেছিল কিন্তু টাওয়ার। এটা দেখো, এটা হাই প্রিস্টেস, এটা এখন দেখলাম, এটাও কিন্তু হাই প্রিস্টেস। দেখেছো এনার্জি কিভাবে আসে দেখো তোমরা। তো এখানে তার তোমাকে হাই দেখবে, তোমার প্রতি তার রেসপেক্ট অনেকটা মাত্রায় বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবং আচ্ছা, তোমাদের মধ্যে কিছুটা মিস্টেরিয়াস একটা বিষয় আছে, সেটা মানে তার ভালো লাগে, তার মনে হয় যে কিছু জেনেও অনেক কিছু জানেনি, কিছুটা বাকি রয়ে গেল, বা তোমাদের হাইয়ার নলেজ, তোমাদের মধ্যে কি মানে কিছু মুখে বলার থেকে নারী পুরুষ প্রত্যেকে শুনতে তোমরা খুব ভালোবাসো, তোমরা অ্যাবজর্ব করো খুব ভালোভাবে সব কিছু। তো সেটাকে সে অ্যাপ্রিসিয়েট করে। তোমরা হয়তো অনেক মানে অনেক ভালো মানে অনেক দিন ধরে কাউকে নোটিস করো, তারপর হয়তো তাকে একটা কোনো কথা বলো তোমরা। তো এই যে বিষয়গুলো, এই বিষয়টা তার খুব ভালো লাগে, বুঝতে পারলাম? তো এই 24 ঘন্টা তার ফেমিনিন সত্তা বৃদ্ধি পাচ্ছে প্রবল পরিমাণে, মানে ফেমিনিন এনার্জি বাড়ছে, খুব তোমার প্রতি কেয়ারিং দায়িত্ব এবং তোমার প্রতি ভালোবাসা তার বৃদ্ধি হচ্ছে। এবং শুয়ে শুয়ে সে অনেক রকম জল্পনা কল্পনা করতে পারে। তার মনে হতে পারে যে আমি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী, যে এইরকম একটা মানুষ আমাকে পছন্দ করে। এইরকম তার ফিলিং, মানে নিজেকে ভাগ্যবান বা ভাগ্যবতী মনে করতে পারে এই 24 ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। ইস।